আমরা বৈরিতার শিকার রয়েছি আসন এখানে কম বেশি হতে পারে তবে এখানে আমাদের আত্মসম্মান বলতে লেগেছে আমরা তো কারো অনুগ্রহের পাত্র হয়ে রাজনীতি করতে চাই তারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন একজনও তারা মনোনয়ন পত্র প্রত্যাহার করবেন না নীতি আদর্শের প্রশ্নে রাজনৈতিক প্রশ্নে ইনসাফের প্রশ্নে আমরা বৈরীতার শিকার রয়েছি সেজন্যে আমরা আজকে আপনাদের সামনে ঘোষণা দিতে বাধ্য হচ্ছি যে ইসলামী আন্দোলন বাংলাদেশ আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যে দুশো সত্তরটি আসনে মনোনয়নপত্র সাবমিট করেছে এর মধ্যে আপিলে দুইজন বাতিল হয়েছে বাকি দুইশো জন সংসদ সদস্য প্রার্থী এখনো পর্যন্ত মাঠে কাজ করছেন আমরা তাদেরকে নির্দেশনা দিয়ে দিয়েছি তারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন একজনও তারা মনোনয়নপত্র প্রত্যাহার করবেন না কারণ আমরা ইসলামী জনতার যে প্রত্যাশা এখানে একটা বিষয় স্পষ্ট করে বলতে হয় আমরা কেন এই সিদ্ধান্তে আসলাম জানেন যে এখানে বাংলাদেশ জামাত ইসলামী একটি বড় শক্তি ছিল অস্বীকার করার সুযোগ নেই তাদের শক্তি সামর্থ্য অনেক বেশি ঠিক আছে কিন্তু আমরা আদর্শিক ভাবে আমরা কারো সে দুর্বল নই আসন এখানে কম বেশি হতেই পারে তবে এখানে আমাদের আত্মসম্মান বোঝা লেগেছে এটাও একটু বলা প্রয়োজন আসন সমঝোতায় সর্বপ্রথম আলোচনা শুরু হয়েছে দুই আমিরের ডিসেম্বরের নয় তারিখ আমির জামাত এবং আমাদের ইসলাম আন্দোলনের আমির পি সাহ চরমাই দুইজন একান্তে বসেছিলেন যেহেতু আপনি প্রশ্নটা করেছেন এটা আসলে আমি যেতে চাই নাই প্রথম দিনই তিনি ইনসাল্ট করেছেন আপনারা জানেন বিভিন্ন জরিপ প্রকাশ হয় নয় ডিসেম্বর যেদিন তারা দুইজন বসেছিলেন সেদিন প্রথম আলোতে একটা জরিপ প্রকাশ হয়েছিল সেই জরিপ আপনারা দেখেছেন সেই জরিপে প্রকাশ হয়েছিল যে বিএনপি কে চায় পঁয়ষট্টি পার্সেন্ট মানুষ জামাত ইসলামকে চায় পঁচিশ পার্সেন্ট মানুষ আর সেখানে ইসলামে আন্দোলনের ছিল একটা সেটা হলো জিরো জিরো মানুষ ঠিক আছে ওইদিন বসার পরে আলোচনার শুরুতে আমাদের আমির মোতারাম তিনি আমাদের আমিরকে বললেন যে যে কি একটা প্রথমত একটা জরিপ এসেছে দেখেন তাহলে এটার অর্থ কি এটার অর্থ হল যে তাকে ইনসাল্ট করা যে আপনাদের তো কোনো পয়েন্টই নাই মানে জনমতে আপনাদের কোনো কি নাই কোন এক পার্সেন্টও নাই জিরো মানে এক পার্সেন্টের শতভাগের একবার তো এটা হলো উনি এনসাল করে শুরু করেছে যাত্রা সেদিনই মোতা আমি আমাদেরকে বলেছেন যে তাদের কিন্তু মন্ত্র ভালো নয় তারা হয়তো আমাদেরকে সাথে বেআইনসাফি করবে কারণ তিনি আমাকে ওই জরিপের কথা কেন আনলেন সেখানে পর আমরা দেখলাম শেষ পর্যন্ত তারা জরিপের মধ্যেই ছিল এবং সর্বশেষ মিটিং যখন আমার সঙ্গে হয় ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহের সাহেব তিনিও বললেন আপনাদের তো অনেক আসন দেওয়া হয়ে গেছে জরিপ এত আপনাদের এত নাই তখন তিনি আমার দেশের একটা জরিপের কথা আপনারা জানেন আমার দেশে প্রকাশ হয়েছিল এবং সেটা হয়তো তারাই করেছে জরিপ কারা করে আপনারাও জানেন এগুলো পেইড এজেন্সি থাকে এনজিও থাকে টাকা দিয়া করা হয় যাই হোক এখানে ওই জরিপের ফলাফলটা ক্রেজারটা কি ছিল যে সেখানে বিএনপি কে চায় চৌত্রিশ পার্সেন্ট মানুষ জামাতকে চায় তেত্রিশ পার্সেন্ট মানুষ এনসিপি কে চায় সাত পার্সেন্ট ওয়ান আর ইসলাম আন্দোলন কে হলো তিন পার্সেন্ট মানুষ আচ্ছা বলেন দেখি জামাতকে যদি তেত্রিশ পার্সেন্ট মানুষ চায় এনসিপি কে যদি সাত পার্সেন্ট মানুষ চায় তো চল্লিশ পার্সেন্ট হয়ে যায় আর বিএনপি চায় চৌত্রিশ পার্সেন্ট বিএনপি কে চায় তাহলে তো বিএনপি থেকেও এখন যদি এনসিপি তাদের সঙ্গে আছে বিএনপি চেয়ে ছয় পার্সেন্ট ভোট তাদের বেড়ে গেছে এখন তাহলে আমাদের কি আর এখন অবস্থান থাকে এখন তখন যখন তারা বলে জরি পেত তারা আসলে আপনাদের তেমন অবস্থান নেই এখন তাহলে বোঝা গেল যে তারা যে আসন দিয়েছে এটা অনুগ্রহ করে দিয়েছে আমরা তো কারো অনুগ্রহের পাত্র হয়ে রাজনীতি করতে চাই না